হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তর বঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না করে। আলুটা আমি আজকে ডিম দিয়ে ঘাটি করব, যার কারণে প্রথমে আমি একটু আলু সিদ্ধ করে ভালোভাবে মেশ করে নিয়েছি। তারপরে আমি ডিমটাকেও সিদ্ধ করে চিলে নিয়েছি। এই মুহূর্তে আমি চুলায় একটা পাতিল গরম করতে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব তেলে। তারপর আমি এখানে কিছু থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব, যেমন ধরেন তেজপাতা, দালচিনি, সাদা এলাচ, কালো ফল, গোলমরিচ, এগুলো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমি বাটা মশলা দিয়ে দিব, যেমন ধরেন আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। তেলেই আমি বাটা মশলাগুলোকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর একটু হালকা করে পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে আমি ভালোভাবে আলুটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এখানে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিব। এখানে আমি কোনো প্রকার মরিচ ইউজ করব না, কারণ আগেই আমি কাঁচা মরিচ তেলে দিয়ে দিয়েছি। এখানে আমি শুধু হলুদ আর লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে আলুটাকে কষিয়ে নিব। এখানে আমার গোটা মশলা একটু কম মনে হচ্ছিল, যার কারণে আমি আবারও একটু একটু করে গোটা মশলা দিয়ে দিচ্ছি। একটু একটু করে পানি দিব আর আমি ঘাটিটাকে কষিয়ে নিব। আলুর ঘাটি যত কষাবেন খেতে কিন্তু তত মজা লাগবে।
আগে আমি একটু করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দেবো। একটা বলক আসা পর্যন্ত। বলক আসার পরে অনবরত নেড়েচেড়ে আবারও আমি কষিয়ে নিব। আর আরেকদিকে আমি সেদ্ধ করা ডিমগুলো একটু তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডিমগুলোর কালার কেমন আসছে। এভাবে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তারপর এদিকে আমার ঘাটিটারও বলক এসে গিয়েছে। এই মুহূর্তে আমি অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিব। এই মুহূর্তে অনবরত নাড়তে হবে, কারণ নিচে লেগে যেতে পারে। ঘাটিটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলেই কিন্তু আমার ঘাটিটা রান্না করা হয়ে যাবে। আমার ঘাটিটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ঘাটিটা রান্না কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।